আমার একজনে বলল, এখন মনে করেন যে আপনি একটা হাফ প্যান্ট কিনলেন, আপনার দারুণ লাগবে। তা আমি বুঝি হয়তো মাশাআল্লাহ আপনি যেহেতু কইছেন আমারে দারুণ লাগবে, তাহলে তো আপনি কি না বুঝিয়া বলছেন নি, দেন হাফ প্যান্ট ফিন্দি। এটাই তো বুদ্ধিমানের কথা, ঠিক না? কথা বলে না কেন? তাহলে তাহলে বলো মিয়া, সিপা প্যান্ট ফিনলা কার ভিত্তিতে, মানে কে চয়েস করে দিছে? এই যে সিপা টাইট প্যান্ট পরো, এটা আমার কত হলো ন্যূনতম যুক্তি দেখাও যে এটার পিছনে একটা যৌক্তিক কোন সায়েন্টিফিক ব্যাখ্যা আছে এটার, যে হুজুর এই সিপা প্যান্ট কিনলে শারীরিক এই উপকার, মানসিক এই উপকার, চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এই উপকার, মনোবিজ্ঞানের দৃষ্টিতে এই উপকার, পদার্থবিজ্ঞানের দৃষ্টিতে এই উপকার, জীববিজ্ঞানের দৃষ্টিতে এই উপকার। পৃথিবীর অমুক দেশের জার্মানির ডাক্তাররা বলছে এটা, চীনের ডাক্তাররা এটা বলছে, কি এটা কি বলে? বরঞ্চ সিপা প্যান্ট হইল গোলামের পোশাক। হ্যাঁ, এটাই ঐতিহাসিক তথ্য হইল, এই টাইট প্যান্ট যারা পরে এটা হলো কৃতদাসের পোশাক, কৃতদাস আফ্রিকান গোলামের পোশাক, কৃতদাস গোলামের পোশাক, এটা কৃতদাসের পোশাক। মানে কি? মানে হলো ঐতিহাসিক তথ্য হলো পূর্ব যুগে আফ্রিকান অর্থাৎ কৃতদাসকে বকরি চড়াইতে গেলে বা কাম করাইতে গেলে যেন সে ফাঁকি দিতে না পারে, বসতে না পারে, কাজের থেকে কি না করতে পারে, আরামসে যেন বসে থাকতে না পারে, এই জন্য টাইট এই শরীরের সাথে লাগা প্যান্ট পিন্দাই দিছে, যাতে মুতে ধরলো খাড়াইয়া মুতবি, বইতে যাতে না পারে আরামসে, এই জন্য এটা কৃতদাসের পোশাক। তুমি দেখো, আর নয়তো তুমি যদি কও এটা নেককারের পোশাক, তো তুমি এটা বাইর করো। আমারটা তো আমি বাহির করেই কইছি, তুমি কও এ গোলামের পোশাক, ইজ্জতের পোশাক হইতে পারে না, সম্মানের পোশাক হইতে পারে না। ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খাইর, আল্লাহ কোরআনে ওয়াদা দিছে আমার মুত্তাকি বান্দাদের যেই পোশাক, যুগে যুগে ইমানদারের যেই পোশাক, মুত্তাকিদের যেই পোশাক, আল্লাহ ভীরু বান্দাদের যেই পোশাক, যালিকা খাইর, ওইটাই উত্তম, সেটাই উত্তম, সেটাই উত্তম, সেটাই উত্তম। এবার তুমি বলো, তোমার সিবা প্যান্টটা তুমি বাইর করো, আমার পাঞ্জাবিটা তো আমি বাইর করলাম, আমার লুঙ্গিটা তো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত লুঙ্গি পরছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল পর্যন্ত কামিজ, জামা, পায়জামা, পাঞ্জাবি পরিধান করেছেন, মৃত্যু পর্যন্ত তিনি মাথা মোবারক ঢেকে রাখতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত দাড়ি রাখছেন লম্বা, মোষ ছোট রাখছেন।
তো তো আমাদেরটা তো আমরা বললাম বাবা, তোমাদেরটা তোমরা বলো, তোমাদেরটা তুমি বাইর করো, দয়া করো। আমি অনুরোধ করছি প্রত্যেকেই, বয়স্ক বাবা আপনাদেরকেও বলি বাবা, নিজের হাঁটা চলা, কথাবার্তা, চলাফেরা, আচরণ, ষাট বছর বয়স আর একটু গুছায় না, বয়স হয়ে গেছে ষাট, আজও আখেরাত মনে করলেন না, আজও আখেরাত গুছাইলেন না। চাচা আপনি কি মরবেন না? ষাট বছর বয়স, এখনো দেদার সে বিড়ি সিগারেট খাইতেছেন। ষাট বছর বয়স, এখনো প্রতিদিন রঙিন টেলিভিশনে নাটক সিনেমা দেখেন, দোকানে আড্ডা দিচ্ছেন। বয়স এমন হয়ে গেল চাচা, ষাট বছর, এখনো কথায় কথায় গালি দিচ্ছেন। আমনের গালির লগে কবরের মানুষ পর্যন্ত দাঁড়ায় যাবে, এরকম শক্ত গালি দেয় বুড়া মানুষ। বাপরে বাপ, ডাকাত কেমন ডাকাত, বুড়া মানুষ কেমনে এরকম গালি দেয় হয়তো বলেন। আখেরাত এভাবে ভুলে গেছেন, এভাবে ভুলে গেছেন। বয়স্ক মানুষ কেমনে নারী দেখেন, নাটক দেখেন, সিনেমা দেখেন, নর্তকী দেখেন, আখেরাত সাজাবেন না? আপনি কি মরবেন না? আপনি কি কবরে যাবেন না? আহা, মুসলমানের মেয়ে, মুসলমানের মহিলা, মুসলমানের বিবি মনে করতেছে বেশি থেকে বেশি বাজারে যাওয়া, বেপর্দা হওয়া, রাস্তার মানুষকে শরীর যৌবন দেখানো, নিজের আটসাট কাপড় দেখানো। আহা বোন, তুমি ভেবেছো এর মধ্যে ইজ্জত? খোদার কসম, এর মধ্যে বেইজ্জতি ছাড়া কিছু না। কারণ যারা তোমাকে রাস্তায় বেপর্দা দেখে, ওরা তোমাকে নিয়ে জঘন্য জঘন্য নিকৃষ্ট কল্পনা করে, হারাম উলঙ্গ কল্পনা করে। কোন নারী বেপর্দা তো মানুষে দেখলে ভাবে যে ওনারে দেখে রাবেয়া বসরির মতো, আহ মনে হয় রুমে আছিল রাবেয়া বসরি। কথা কয় না মানুষ, এটাই তো ভাবে নাকি? মানুষে বরং এটাই ভাবে, হ্যাঁ যুগে যুগে অসভ্য নারী এ রুমে আছে, যুগে যুগে বেহায়া নারী এমনই ছিল, এমনই ছিল। ষোলো বছরের স্বামী বিদেশ করছে বেচারা, আঠারো বছর বেটা কলজাটা পানি করে রক্তের একটা একটা ঘাম ঝরিয়ে এরপরে এই টাকা জমাইয়া, কি পরিমাণ ঘাম ঝরা টাকা বেচারা প্রবাস থেকে বিদেশ থেকে বাড়িতে পাঠায়। আর এই অসভ্য নারী এটা বাজারে বাজারে ঘুরে ঘুরে শেষ করে দিতেছে।
ওই নারী বেহায়া, ওই নারী হারামখোর নারী, অকৃতজ্ঞ অকৃতজ্ঞ ওই নারী যে তার স্বামীর কষ্টের কদর করলো না। ওই লোকটা বিদেশ থেকে কোনোদিন, একটা প্রবাসী যখন বিদেশে থাকে বেটা, এক গ্লাস পানি এনে দেওয়ার তার কেউ নাই। ওই নিজের পানিটা নিজে নেয়, নিজের জামা প্যান্ট নিজে ধোয়, নিজের রান্না নিজে রান্না করে, আবার বারো ঘন্টা ডিউটি করে। আমারে বলতেছে একজনে, হুজুর এখানে বারো ঘন্টা ডিউটি কইরা ওগা টাকার লাগে, আবার আরেকখানে ছয় ঘন্টা ডিউটি করে, তাহলে আঠারো ঘন্টা ডিউটি করলে তার শরীরটার মধ্যে থাকেটা কি? চব্বিশ ঘন্টার মধ্যে আর বাকি থাকে কত? ছয়টা ঘন্টা। বেচারা ভাত খাবে কখন, বিশ্রাম করবে কখন, কাপড়গুলো ধুইবে কখন? বলেন, এই কষ্টের টাকা, এই রক্ত পানি করা টাকা, এত মেহনতের টাকা, আর তোমরা ছেলেরাও বাবা, তোমার বাবা বিদেশ মনে করে তোমার বাবার এই ঘামের টাকা, রক্ত ভেজা এই টাকা দিয়া দুই হাতে মোবাইলে নারী আর ছবি আর অস্থি দৃশ্য দেখে শেষ করছো। হায় জালেম, আজ না হোক কাল দুনিয়া নেকো কবরে তুমি লজ্জা পাইবা, কষ্ট পাইবা, লাঞ্ছনা পাইবা, ফেরেশতার এক এক লাথি তোমারে তোমার নাফরমানি মনে করায় দিবে। মনে রাখ, খাও ভাত খাও, ভাত খাও। আমি সবাইরে বলি না, সব নারীকে বলি নাই। অতএব যিনি বেপর্দা চলে না, ওনার গায়ে কিছু নেওয়ার, উনি অভিমান করার কোনো সুযোগ নাই। আর যদি বাস্তবিক কোনো বেহায়া নারী এবুড়ির যদি গাও লাগে, বাস্তবিক কোনো যদি গুনায় লিপ্ত বুড়া মিয়ার গায়ে লাগে, তা আমি চাই যাতে আপনার আড্ডিত লাগে। আপনি বইবে বিড়ি খাইবেন, আপনার জোনায়েদ বাগদাদিনি কইতো, তো কিতা কইতো আপনার? হ্যাঁ, কথা বলেন না কেন? আপনারে কি বলতো? আপনার জোনায়েদ বাগদাদিনি কইতো, তো আপনি বিড়ি খান কেন? আপনি বয়ে বয়ে চা দোকানে আপনি চা না খাইবেন, চা দোকানের বিরুদ্ধে তো আমি না, চা দোকানের লোক আমার কাজ হয়েছে নাকি? তো তাইলে আপনি চা খাইবেন না, আপনি আক করে করে এটি কি চান? হ্যাঁ, বেডি না আছে আপনি দেখেন কেন? আপনি শরম নেই? এই জন্য লজ্জা থাকলে আমরা ইমানদার। আমাদের এখানে শেষ না বাবা, আমাদের আখেরাত আছে, আমাদের কবর হবে, আমাদের মৃত্যু হবে, আমরা মরেই যাব, আমরা চলেই যাব। হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন, তিন বেলা খানা মিললেও মরে যাবেন, অভাবে অনাহারে থাকলেও মরে যাবেন। মরবেন না? কথা বলেন না কেন? মরবেন না? এমন মালিক রে বলেন কেন? এমন দয়ালু রব আর কোথায় মিলবে?
এই যুবক বলো না, চব্বিশটা ঘন্টা যে মালিক তোমাকে লালন পালন করে, এমন দয়ালু মেহেরবান মুনিব, তার একটা সেজদাও দিলা না, এমন মালিক তুমি কই পাইবা? রব পাইবা কই? মা গাররাকা বিরব্বিকাল কারীম। তাফসীরের মধ্যে আছে রব কাকে বলে? তাবলীগু শাইই ইলা কামালিহি শাইআন ফাশাইআন, কোন জিনিসকে একেবারে অনস্তিত্ব থেকে তার চূড়ান্ত পর্যায় পর্যন্ত তার সকল প্রয়োজনীয়তার ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে সে বলুক বা না বলুক, সে চাক বা না চাক, সে জানুক বা না জানুক, সে বুঝুক বা না বুঝুক, যিনি তার সকল প্রয়োজনীয়তা তার অনস্তিত্ব থেকে অস্তিত্ব, অস্তিত্ব থেকে চূড়ান্ত মৃত্যু পর্যন্ত যিনি তার সকল প্রয়োজন সর্বদাই সর্বমুহূর্তে পৌঁছাচ্ছেন, পৌঁছিয়ে থাকেন, সে বলুক বা না বলুক, জানুক বা না জানুক, সে ঘুমে থাকুক বা সজাগ থাকুক, সে উপলব্ধি করুক বা না করুক, এমন মালিক, এমন সত্তাকে বলে রব, আর তিনি আল্লাহ। এই কায়নাতে তিনি ছাড়া এমন আর কেউ হইতে পারে? আমরাও তো জানি না আমাদের কখন কি দরকার, কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের জন্য সকল বিষয় সর্বমুহূর্তে দিচ্ছেন কিনা। তাহলে এমন রবকে কেমনে ভোলে মানুষ? এমন মালিক ভোলে কিভাবে আবার?